শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদেরকে নতুন আরও একটি ভিডিওতে অনেক অনেক welcome জানাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি বাসনগুলো মাজতে, কারণ আগের দিন রাতে, এখন আমার বর যেহেতু টোটো চালায়, তো টোটো চালিয়ে রাত করে আসে, তো ওই কারণে রাতের বেলা খাওয়ার পর আর বাসন মাজার ইচ্ছে থাকে না, তো শরীরটাও খারাপ থাকে, ওই জন্যে বাসনগুলো রাখা থাকে। সকালে উঠেই আমি বাসনগুলো মাজি। তো এখন বাসনগুলো মাজছি, তারপরে ঘরের টুকিটাকি যা কাজকর্ম আছে সব কিছুই করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন আমার সাথে থাকো। তো তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। আর এখন শরীর খুব অসুস্থ, কারণ পারি না কোনো কিছু করতে, তবুও করতে হচ্ছে, কি করব বলো। তো ওই জন্যে আস্তে ধীরে বসে থেকে কাজগুলো করি। আর এখন না কোনো কিছু কাজ করতে গেলে আমার প্রচণ্ড শ্বাস নিতে কষ্ট হয়, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কেমন দম আটকে আসে, ওই জন্য একটু বসি একটু কাজ করি, এরকম করেই করি। তো এখন সব বাসনগুলো মাজা হয়ে গেছে, ওগুলো আমি ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি জল ঝরার জন্য। তো তারপরে গ্যাসের ওভেনটা মুছে নেব, কারণ আগের দিন রান্না করেছিলাম তো ওটা মোছা হয়নি, তো ওটাও মুছবো, মুছে পরিষ্কার করে নেব, তারপরে ঘরের সব কাজকর্ম করব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বাসনগুলো মেজে নিয়েছি, তারপরে ব্যাগের মধ্যে আগের দিন রাতে বাজার করে এনেছিল, তো সেই বাজারগুলো আর রাখা হয়নি জায়গায়, তো সেই ঝুড়িটা বের করলাম। ঝিঙে নিয়ে এসেছিলো, চালতা নিয়ে এসেছিলো, ডাল এনেছিল, তো আর অনেক কিছু এনেছিল, সেগুলো সব জায়গা মতো রেখে তারপরেই যাব অন্যান্য কাজ করতে। তো যদি এগুলো ব্যাগের মধ্যে বসে থাকে না, তাহলে বসেই থাকবে, আর করা হবে না, সব গোছানো হবে না, ওই জন্য সব কিছু গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। তো তারপরে যাব ঘর ঝাড় দেওয়ার জন্যে। তো আমার গলাটা বসে গেছে, প্লিজ কেউ কিছু মনে করো না। তো ঘরটা এখন ঝাড় দিয়ে নেবো, রান্নাঘর আর ওপাশে দুটো ঘর, তো ঘর টোর ঝাড় দিয়ে নেবো। এখন তো ঘর তেমন মুছতে পারি না, ওই জন্য আজকে আর ঘর মুছবো না। আজকে আর নিচু হয়েও আমি ঝাড় দিতে পারি না, জানো তো, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয় পেটের মধ্যে, তো ওই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিচ্ছি, তবে সবটা পরিষ্কার করেই ঝাড় দিচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো ঘরটা ঝাড় দিয়ে এখন চলে এসেছি ব্রাশ করার জন্য। আমি ঘুম থেকে উঠেই ব্রাশ করি না, কারণ ব্রাশ করলেই না আমার খুব খিদে পেয়ে যায়। আর যতক্ষণ না ব্রাশ করছি ততক্ষণ আমি ঘরের সব কাজকর্মগুলো করে তারপরে ব্রাশ করে একটু রেস্ট নিয়ে নিই। তো চলো তোমাদের সাথে একজনের দেখা করাই। তো আগে যখন আমরা ভাড়ার ঘরে থাকতাম তো ওখানটায় ও গে ও থাকতো, খাওয়ার জন্য যেত। তো যেহেতু ভাড়া ঘরটা কাছাকাছি তো ওই জন্য এখানেও চলে আসে সকালে খাওয়ার জন্য। সকালে জানলা খোলা মানেই ও চলে আসবে খাওয়ার জন্য। তো চলো ওকে খেতে দিয়ে দিয়েছি দুধ ভাত, তারপরে আমিও জল তাল মিষ্টির জলটা খেয়ে নিলাম। তো এখন গুলিয়ে ফেলছি সব কিছু। তো জলটা খাচ্ছি, এই এক গ্লাস জল খাবো, তারপরে এখন আর কিছু খাবো না, তারপরে আবার বিস্কিট টিস্কিট কিছু খাবো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো খুব ভালো আছি বলাটা ঠিক না, কারণ এখন আমার শরীর যখন তখন অসুস্থ হয়ে যাচ্ছে, যখন তখন সুস্থ হয়ে যাচ্ছি। তো বাপের বাড়িতে গেছিলাম ওই সাধের জন্য, তো সেই ভিডিওটা তোমাদেরকে দিয়েছি, ছোট্ট করে দিয়েছি, কারণ ভিডিও তেমন আমি করতে পারিনি। তো সেই সেখান থেকে এসেছি আগের দিন রাতে। তো এসছি, এসে আর ভিডিও টিডিও কিছু করিনি, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আমি বিকেলবেলা এসেছি, দিয়ে বাড়িতে ছিলাম। আজকে সকাল থেকে আমার বড়মশাই কাজে চলে গেছে, আর আমি সকালের সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি। এখন যাবো জামা কাপড়গুলো কাচতে। তো ওই চেয়ারে দেখো, দড়িতে দেখো, ওগুলো সব বাড়িতে না থাকলে যা হয় দশা। তো এখন এগুলো সব গোছাবো। তোমরা সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। তোমাদেরকে তো বলেই দিয়েছি, দিদা যে ছিল দিদা বাড়িতে চলে গেছে, দিদা এখন আর আসবে না। সুতরাং বাড়ির সমস্ত কাজকর্ম আমাকে একা হাতেই করতে হবে। আর একটা সংসারের কতগুলো কাজ থাকে সেটা প্রত্যেকটা বাড়ির বউরাই জানে। থাকছি না, কারণ আমি যদি চলে যাই তো আমার বরের খাওয়া দাওয়া সব কিছু নিয়ে অসুবিধা হবে, ওই কারণে আমি যাচ্ছি না এখন বাপের বাড়িতে। যাব, আমার বড়মশাই আগের কাজটা ছেড়ে দিয়েছে, ও একটা টোটো কিনেছে, তো এখন ও টোটো চালাচ্ছে আর অনেকটা টাইম আমাকে দিচ্ছে বাড়িতে। তো ও আর আমি দুজন মিলে হাতে হাতে সব করে নেব, যতটুকু পারবো করবো, শরীর যতটুকু টানবে ততটুকুই করবো, অতিরিক্ত কিছু করতে যাব না। তো দেখ দেখো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। তো আরেকটা জিনিস দেখো, প্রেগনেন্সির পর থেকে, মানে এই কয়েক মাস আগে থেকে, তিন চার মাস হলো, তো আমার না এই গলার সাইডটা দেখো পুরো কালো স্পট পড়ে গেছে। আমি প্রথমে ভেবেছিলাম এগুলো হয়তো ময়লা হবে, কিন্তু তারপরে দেখলাম যে না, এগুলো এমনি সাধারণভাবে বেরিয়েছে। আরও শরীরে বিভিন্ন জায়গায় এরকম কালো কালো দাগ হয়ে গেছে। তো ডাক্তারবাবু বললেন যে এরকম হবে, কিন্তু পরে আবার সবকিছু ঠিক হয়ে যাবে। তো ওই কারণে গলাটা কেমন কালো লাগছে দেখো তো, ভালোই লাগছে না। আর এই নাইটিটা নতুন বের করেছি, কারণ আগে দুটো নাইটি ছিল, ওগুলো অনেকটাই পুরনো হয়ে গেছে আর একটু একটা জায়গায় ছেঁড়া হয়ে গেছে, তো ওই কারণে এই নাইটিটা ছিল, এটা বের করে নিয়েছি। তো চলো আবার পরে কথা হবে।
তারপরে এই যে জামা কাপড়গুলো সব সার্ফের মধ্যে চুবিয়ে রেখেছি, এগুলো একটু পরেই কাচা ধোয়া করে নেব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো আমার স্নান করে পুজো করে খাওয়া হয়ে গেছে। সকালে একটুখানি লুচি তরকারি খেয়েছি। তো তারপরে এখন একটুখানি বিশ্রাম নিচ্ছিলাম, মানে একটু শুয়েছিলাম এমনি। তো তারপরে বারোটা বেজে গেছে, এখন এসেছি রান্না করতে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে মাছ কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এখন ঝটপট করে রান্নাবান্নাগুলো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে রান্না করব। তো আগে আমি রান্না করি, তারপরে তোমাদেরকে দেখাবো। তো স্নান করতে গিয়ে সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আজকে খুব সুন্দরভাবে বাইরে রোদ উঠেছে, এই যে দেখো খুব সুন্দর রোদ উঠেছে। তো রোদ হলে জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই যে দেখো এদিকটা, তারপরে হচ্ছে ওদিকটা, তো এইদিকে সব মেলে দিয়েছি। আর গেটটায় আমি সবসময় তালা বন্ধ করে রাখি, কারণ হচ্ছে এখনকার যা পরিস্থিতি, ঘরে যেহেতু একা থাকি, তো এদিকে গেট খুলে রেখে ওদিকে গিয়ে রান্না করলে কেউ কখন চলে এলে বোঝা যাবে না, মানে বুঝতে পারবো না। তো এই কারণে আমি সব সময়ের জন্য গেটে তালা দিয়েই রাখি। আর এখন বাড়ির বাইরে বেরাতেই ভয় লাগছে, দেশের যা পরিস্থিতি। তো এমনিতেও আমরা মেয়েরা একটু ভয় পেয়েই থাকি, কিন্তু তা বলে এরকম এরকম ঘটনা আমি আমাদেরকে তো মানে খুব কী বলবো আর, আমাদের যেটুকু সাহস ছিল সেটুকু এখন শেষ হয়ে গেছে। এখন আমাদের আমাদের মধ্যে কোনো সাহস নেই, কোনো কিছু নেই। এখন ঘরের ভিতর দরজা বন্ধ করে বসে থাকো, মেয়ে মানেই তাকে ঘরের ভিতর বসে থাকতে হবে, এটাই হচ্ছে এখনকার নিয়ম। তো যে ঘটনা ঘটেছে তা নিয়ে কিছু বলিনি, কারণ এগুলো নিয়ে বললে কোথায় কী হবে না হবে, তো ওই জন্যই এতদিন কিছু বলিনি। কিন্তু সবাই বুঝতে পারছে, কিন্তু ধরতে পারছে না। তো আমরা সবাই চাই যে মেয়েটি নির্মমভাবে এভাবে চলে গেল, তো তার শাস্তি, তার পেছনে যারা যারা আছে তারা শাস্তি পাক। শাস্তি পেলে অন্তত সমাজের আর পাঁচটা লোক ভয় পাবে, ভাববে যে একটা কাজ করার আগে দশবার ভাববে যে এই কাজটা করার পরিণতি কী হতে পারে। তো চলো এগুলো নিয়ে আর বেশি কথা বলবো না, মন খারাপ কিন্তু কিছু করার নেই, দৈনন্দিন কাজকর্ম করে এগিয়ে যেতেই হবে। চলো দেখতে থাকো, পরে কথা বলবো। ঝিঙে আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। আর এদিকে চালতাটা কেটে নিয়েছি, এটা রায়তা করব। এখানে শিল নোড়াতে মশলা নিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে বসে বসে এই যে এটার উপর বসে বসে বাটছিলাম। ঝোলের মশলা করে নিয়েছি, মানে এই ঝিঙ্গা আলু চিংড়ি মাছ দিয়ে যে ঝোল হবে, তো সেটার মশলা করা হয়ে গেছে, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। আর এদিকে এদিকে আলু ভাজতে বসিয়ে দিয়েছি।
তো একটানা রান্নাঘরে থাকতে পারছি না, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তারপর জানালাটা যে একটু খুলে দেবো তারও উপায় নেই, জানালা খোলা মানেই ওই হাওয়া আসছে আর গ্যাসটা বারবার করে নিভে যাচ্ছে। ওই জন্য জানালা বন্ধ করে আমাকে রান্না করতে হচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো এদিক ওদিক হাঁটাহুটি করছি, রান্না করছি, একবার মশলা বাটছি। সত্যি আগে এখান থেকে ওখান পর্যন্ত দৌড়াতাম, আর এখন এখন একটা কোনো কাজ করতে গেলেই শরীর হাঁপিয়ে উঠছে, শরীর আর টানছে না। এখন নিঃশ্বাস নিতেও এত কষ্ট হয় যে বলতে পারবো না। মনে হয় যেন আমার শ্বাসকষ্ট হচ্ছে, কিন্তু শ্বাসকষ্ট নেই, এমনি জাস্ট কোনো কাজ করে এলেই হাঁপিয়ে উঠি আর প্রচণ্ড পরিমাণে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো ওখানটায় আলু ভাজা বসিয়ে রেখে এসেছি, গেলে রান্নাটা করব। একটু রান্না করার ইচ্ছে নেই, খুব ঘুম পাচ্ছে, শরীর খুব ক্লান্ত লাগছে। রান্না না করলে খাবো কি বলো, রান্না তো করতেই হবে। তো চলো দেখতে থাকো। এখন বেজে গেছে দেড়টা। তো এখন আমার রান্নাবান্না শেষ হলো। তো মাঝখানে কারেন্ট ছিল না গরমের জন্যে, তোমাদেরকে আর দেখাতে পারিনি কী কী রান্নাবান্না করেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে একটু গিয়ে রেস্ট নেবো। এখন আর কোনো কিছু করবো না। এই যে গ্যাস ট্যাসের অবস্থা দেখো, সব পড়ে আছে, যেদিকে বাসন, তো এগুলো সব একটু রেস্ট নিই, তারপরে করবো আস্তে ধীরে। এখন আমি কিচ্ছু করতে পারছি না, একটু শুয়ে থাকি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে এদিকে ভাত, দুবেলার জন্য ভাত করে নিয়েছি। আর এই যে এদিকে ঝিঙে আলু, চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর এই হচ্ছে চালতার রায়তা। এই যে কালারটা দেখো। তো তিন দিন চার দিন ঘরে ছিলাম না, ঘরটা পুরো ঝুলে ঝুল হয়ে ভর্তি হয়ে গেছে, মানে এতটা নোংরা হয়ে গেছে, কিন্তু পরিষ্কার করতে পারছি না আমি একদিনে। তো আজকে যেহেতু অনেকগুলো কাচাকুচি করেছি, তো দেখি যদি একটু শরীরটা সুস্থ লাগে তাহলে একটু ঘরের এই ঝুল টুলগুলো একটু ঝেড়ে দেবো। কারণ সকালবেলা টাইমটায় করে ঝুল ঝাড়বো, রান্না করবো, এরকম তো আমার হচ্ছে না এখন। এখন খুব বুঝে শুনে আমাকে একটু একটু করে কাজ করতে হচ্ছে, ওই জন্যে ঘর দোর সব নোংরা হয়ে পড়ে আছে, তো একটু একটু করে পরিষ্কার করবো। তো চলো দেখতে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এক তো দুপুরে সেই রান্নাবান্না শেষ করে সে যে একটু রেস্ট নিতে এসেছিলাম, তো তারপরে শরীরটা খুব খারাপ লাগছিলো, খাওয়া দাওয়া করে এমনি একটু শুয়েছিলাম কারণ ঘুম ধরেনি, এদিক ওদিক করে উঠে পড়েছি। তো এখন চলে এসেছি সন্ধেবেলা, খুব খিদে পাচ্ছে কিন্তু কি খাবো, সেই বিস্কিট খেতে খেতে ভালো লাগছে না আর। তো ওই কারণে একটু মুড়ি আর তার সাথে একটু ঝুরি ভাজা নিয়েছি, আর তার সাথে হালকা করে একটু চা করে নিয়েছি। তো এটাই এখন খাবো। এটা খেয়ে রাতে আমি রান্না করব, কারণ দুপুরে যা রান্না করেছিলাম উঠে গেছে, এখন রাতে আমাকে ডাল আলু ভাজা করতে হবে। তো চলো আমি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হচ্ছে চা, এই হচ্ছে মুড়ি।
দুপুরে যা রান্না করেছিলাম সব উঠে গেছে, একটু চালতা রায়তা থেকে গেছিলো, তো ওই জন্য রাতে রান্না করেছি পাতলা করে একটু ডাল আর আলু ভাজা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে ভাত, ডাল, আলু ভাজা আর এখানে এই যে একটুখানি চালতা আর একটুখানি দুপুরের তরকারিও ছিল, ওই দুজন একটু একটু করে খেয়ে নিয়েছি। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।